আর জশ্নে জলুস হয়েছিল আমাদের ফেনি দাগন বইয়া কসবা বিবাড়িয়া কুলিয়া ছর আমার মুসলমান নবী প্রেমিক ভাইদের উপর জুলুম করা হয়েছিল আপনার ফেসবুকের কল্যানে দেখেছিলেন 82 বছরের মুরব্বি হাফেজ মমতা সাহেব তিনি দপদপে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে জুলুসে গিয়েছিল বাতিলের গুষ্টিরা লাঠি আঘাত করে তিনার মাথা থেকে রক্ত জড়িয়ে সাদাব পাঞ্জাবি রক্তাক্ত করেছে এরা মনে করেছিল সুন্নি সুন্নিদেরকে মামলা সুন্নিদেরকে হামলা সুন্নিদেরকে রক্তাক্ত করলে বড় হয়ে জানো মিলাদুন নবী বন্ধ হয়ে যাবে কিন্তু আর জানে না কত বছর হয়েছিল 90 লক্ষ আশে গো এই বছর হয়েছিল 1 কোটি 4 লক্ষ তোমরা জেনে রাখো সুন্নিদের মাথা থেকে রক্ত ঝরালে তোমরা মিলাদুন নবী বন্ধ করতে পারবে না কারণ হুসাইনি যে রক্ত দেয় ইয়াজিদি যে রক্ত চুষে খায় যত যাবে রক্ত সুন্নি হবে শক্ত দান হাত তুলে বলো ঠিক কিনা সরকার মদিনার প্রেমের বাগানকে বন্ধ করতে পারবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম অনেকক্ষণ বসে চমৎকার মনোমুগ্ধকর আলোচনা শুনছিলেন আসুন 10 সেকেন্ডের জন্য 7 11:30 টা কি 11 টা মনে না হয় বাদে মাগরিব মাগরিব মনে হয় 10 সেকেন্ড একটু ব্যায়াম করতে হবে সবাই মেহেরবানি করে 10 সেকেন্ডের জন্য একটু দাঁড়ালে একটা টিশিয়ব সবাই দাঁড়াই টাকা দানা একটা মোড়া দিবেন হালকা করে হাত পেটে ঝাড়া দেন কি আমার কথা কষ্ট পেয়েছে অনেকক্ষণ বসা ছিলেন সেজন্য আপনাদেরকে একটু ব্যায়াম করালাম এবার বসে পড়ুন যে রব্বুল আলামিন বসা থেকে দাঁড়ানো এবং দাঁড়ানো থেকে বসার শক্তি প্রদান করেছে সল্যাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام عليك يا رحمة للعالمين اللهم صل مولانا محمد وعلى آله سيدنا ফসল্লার প্রশংসা করতে গিয়ে আমাদেরকে খারাপ লাগছে আমাদের কষ্ট হচ্ছে আপনার খেয়াল করবেন পবিত্র কোরআনের প্রথমে আল্লাহ তার নিরানব্বইটা নাম নিয়েছেন হুয়ার রহমান রাহিম ওয়াল মালিক ওয়াল আমার আল্লাহ বলেন আমার নিরানব্বইটা নাম থাকবে আর আমার বন্ধু থাকবে না এমনটা হতে পারে না এই জন্য আল্লাহ নিরানব্বইটা নাম নিয়েছেন তার বন্ধুকে নিরানব্বইটা নাম দিয়েছেন আমার নবী আহমদ আমার নবী হামিদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আক عرب امر النبي فاتح امر النبي خاتم امر النبي هاشر، امر النبي ماهي امر النبي دائي امر النبي سراد امر النبي رشيد امر النبي منير امر النبي بشير امر النبي نظير امر النبي هادي امر النبي مهدي امر النبي ياسر امر النبي طه امر النبي مزمل امر النبي مدثر امر النبي شفي امر النبي كليم امر النبي خليل امر النبي حبيب الله امر النبي مصطفى امر النبي مرتضى امر النبي مصطفى امر النبي نبي امر نبي ناصر امر نبي منصور امر نبي قائم امر النبي شهيد امر نبي عادل امر نبي حكيم امر نبي نور امر نبي حصا امر نبي برهان امر نبي ابتهي امر نبي متي امر نبي مذكر امر نبي مؤمن امر نبي موائز امر نبي مداني امر نبي عربي امر نبي هاشمي امر النبي تهامي امر نبي قريشي امر النبي حجازي امر نبي رؤوف امر نبي رحيم امر نبي يتيم امر النبي غني امر

সরকারের প্রেমের বার যশ্নে জল হয়েছিল আমাদের দাগন দাম

হয়ে যেন মিলাদুন নবী বন্ধ হয়ে যাবে কিন্তু আর জানে না কত বছর হয়েছিল 90 লক্ষ আশিক রাসূল এই বছর হয়েছিল 1 কোটি 4 লক্ষ তোমরা জেনে রাখো শূন্যদের মাথা থেকে রক্ত ঝরালে তোমরা মিলাদুন নবী বন্ধ করতে পারবে না কারণ হুসাইনি যে রক্ত দেয় ইয়াজিদির রক্ত চুষে খায় যত যাবে রক্ত শূন্য হবে শক্ত ডান হাত তুলে বলো ঠিক কিনা সরকার মদিনার প্রেমের বাগানকে বন্ধ করতে পারবে আগে বলেছি বর্তমান বলছি কিয়ামত পর্যন্ত বলবো ওয়াহাবীরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে কথা বলা ঠিক না নবীর প্রেম আমাদের গলায় ঝুলি লাগাতে পারবা শহীদ নুরুল ইসলাম করে মতো শহীদ করতে পারবা কিন্তু সুন্নিরা ঈমান কোনদিন বিক্রি করবে আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ আমি গিয়ে যাব না বীর গান যত দি না বাধা ইপিল আমি গে যাব না বীর গুন গান কেউ করে পে শুনাম কেউ করবে বদনাম আমি গে যাব না বীর গুণগান হাত তুলে বলো ঠিক না কেউ করে বেশাম কেও করে আমি গে যাব না বীর গান খুদা তুমি মোর র মোর নবী মোর সব আমি গে যাব না বীর গুণগান বলুন আমি গে যাব বীর গুণ গান যত না বাধা এ বিলি আমি গে যাব না বীর উপস্থিত পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও ফাতিহাস দম উপলক্ষে আজ মুসলমান সম্মানিত অতিথি বৃন্দ আপনি তো সকলের সুপরিচিত আমার সম্মানিত বড় বাইদুল আল্লাহরিও আমার গানের আমি অসংখ্য রকম মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে প্রত্যেকের নাম যদি আমি জানতাম টাইটেল লাগিয়ে বলার চেষ্টা করতাম নাম জানি না প্রত্যেকের হৃদয় থেকে শ্রদ্ধা বিশেষ করে আমার সামনে যারা বসা আছেন অনেকে আমার বাবা সমতুল্য আপনাদেরকে নিচে রেখে আমি উপরে বসলাম ক্ষমা করবেন আপনাদের কদম দুলে আমি আমার চোখে সুরমা বানালাম এবং বিশেষ করে আমার সামনে যারা আছেন অনেকের চেহারা কালো অনেকে আবার শ্যামলা অনেকে আবার সুন্দর কিন্তু আল্লাহর শপথ প্রতিটা চেহারা থেকে নূর বের হচ্ছে ধরে বলো সুবাহ চিন্তা করলাম সুন্নেজের চাহারা কালো হুক আর শ্যামলা হুক নূর শুধু কেবল ঝলমল করে নূর ঝলমল করে কারণ কি একটাই আমরা সুন্নিরা জীবনে কোনোদিন মাটির ব্যবসা করি না বল হুজুর বুঝলাম না আরে বোকা রাসুলকে আমরা জীবনে কোনোদিন মাটি বলে সম্বোধন করি না আমাদের আকিদা রসুল হচ্ছে নূর আলা নূর রসুলকে যারা নূর মানবে এদের চেহারা অটোমেটিকলি নূরানি হবে এই কথার মধ্যে কোনো সন্দেহ সুন্নি জন আমি কি সুন্নি বলাতে আপনারা আমার উপর রাগ করবেন কি সুন্নি বলে খুব বেশি কষ্ট পাবেন কষ্ট পাবেন না কারণ আমি যে মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি আমার সম্মানিত বড় ভাই যে মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি আমাদের মাদ্রাসার নাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার উপরে ডাইরেক্ট সুন্নি শব্দ লেখা আছে আমার উস্তাদ আল্লামা শায়রে জামান আশরাফুল জামান হুজুরকে জিজ্ঞেস করলাম হুজুর মাদ্রাসার নাম ডাইরেক্ট সুন্নি শব্দ লাগিয়ে দিয়েছে কারণ

নবী আসলে জেলা বিকর বলা যাবে না তোমার অন্তরের প্রেম জাগ্রত হবে আমি চিন্তা করে দেখলাম শুধু জামিয়া সুন্নি মাদ্রাসা নয় বাংলাদেশে এক লক্ষর উপরে মাদ্রাসা আঙ্গুরের গরায় গরায় গুনে গুনে দেখাতে পারব শুননি فاضিল মাদ্রাসা সুন্নি আলেম মাদ্রাসা সুন্নি দাখিল মাদ্রাসা খানা কিতাবখানা সুন্নি হেফজখানা গত বছর প্রোগ্রামে গিয়েছিলাম নোয়াখালীর লক্ষীপুর দালাল বাজার একছর উপরে মুক্তিতে আমার নিক্ষকে দেখেছি সুন্নি জামে সুন্নি জামে মসজিদ গত বছর কিশোরগঞ্জ অষ্টগ্রাম রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সাহেবের এলাকায় গিয়েছিলাম মাহফিলের নাম ছিল সুন্নি মহাসম্মিলন এই যে সুন্নি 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 এক লক্ষবার দেখাতে পারবো কিন্তু আপনাদের চট্টগ্রামে এমন একটা মাদ্রাসা কি আমাকে দেখাতে পারবেন ওহাবি কামিল মাদ্রাসা ওহাবি ফাজিল মাদ্রাসা ওহাবি আলী মাদ্রাসা ওহাবি দাখিল মাদ্রাসা ওহাবি এতিমখানা ওহাবি হাফজখানা পারবেন না কারণ তারা জানে শব্দ লাগালে সাইন মোট রাতের বেলা ঘুম হয়ে যাবে আর দিনের বেলায় তাদেরকে পিটাতে পিটাতে মানুষ এলাকা ছাড়া করবে ওভাবে মানে গুস্তাক রসুল এরা জাহান নামি দল ওভাবে মানে বরাস্কার দল এরা জাহান নামের দল ওভাবে মানে হচ্ছে রসুলের দুশ্মন জাহান দল কিন্তু আমরা শুনিরা শুননি শব্দ লাগে সাইন মোট টাঙ্গালে মানুষ আমাদেরকে ধাক্কা দেয় না কসম খোদার দুঃখের সাথে টান দিয়ে ধরে কারণ আমাদের সাথে সরকারের মদিনার সম্পর্ক আমাদের সাথে